নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আজ আবার রান্না করছি mourola মাছের হাতে মাখা চচ্চড়ি। আজ শুধু বেগুন আর পেঁয়াজ আর টমেটো দিয়ে, অন্য কোনো সবজি দেখছি না। সরু সরু করে এইভাবে বেগুনগুলো কেটে নিয়েছি, পেঁয়াজও সরু সরু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার কড়াইতে মাছ, তার সাথে বেগুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে আর খানিকটা সর্ষের তেল দিয়ে মেখে নিচ্ছি। এই রান্নার এই মাখাটাই প্রধান কাজ। মাখার উপরেই নির্ভর করবে যে রান্নাটা কেমন হয়েছে। এখানে আমি প্রায় 2 চামচ সর্ষের তেল দিয়েছি। কড়াইতে কোনো আলাদা করে তেল দেইনি, একবারে কড়াইতেই সবটা মেখে নিচ্ছি। এই রান্নায় আর কোনো মশলার দরকার হয় না। গোলমরিচটা অপশনাল, নাও দিতে পারেন। আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই জন্য একটু গোলমরিচ দেওয়া, আপনারা নাও দিতে পারেন। মাখার পর এরকম সুন্দর দেখতে হয়েছে। আমি এর মধ্যে টমেটোও দিয়েছি, সবটাই সরু সরু ঝিরিঝিরি করে কেটে দিয়েছি। ভালোভাবে মাখিয়ে নিয়ে ঢিমে আছে গ্যাস জ্বালিয়ে প্রায় 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই রান্না অলমোস্ট তৈরি হয়ে যায়। 10 মিনিট পর ঢাকনা খুলেছি, তারপর এরকম জল তেল ভেসে এসেছে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, খালি উল্টে দিতে হবে যাতে দুটো দিক ভালোভাবে হয়ে যায়। তাই জন্যে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু উল্টে দিচ্ছি, যাতে ওপরের মাছগুলো নিচে যায়, নিচেরগুলো ওপরের দিকে চলে আসে। এই রান্নায় কোনো খাটনি নেই, শুধু সবজি ভালো করে কেটে নিলেই হলো। আমি এখানে শুধুই বেগুন, পেঁয়াজ, টমেটো দিয়েছি, আর এখানে নানান রকম সবজি দেওয়া যায়, যা আছে পেঁপে, আলু সব দিলেই খুবই ভালো লাগে। তবে আজকে শুধু বেগুন দিয়ে করাটাই উদ্দেশ্য ছিল, তাই জন্যে বেগুন, সাথে পেঁয়াজ কুচি আর খানিকটা টমেটো কুচি। হয়ে গেল এইভাবে মৌরলা মাছের হাতে মাখা চচ্চড়ি। ভীষণই সহজ উপায়ে মশলাবিহীন একটা অতি সহজ রান্না।